গোঘাটে আবারও একাধিক দোকানে চুরির ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। বেশ কয়েক মাস ধরেই বহু চুরির ঘটনা লক্ষ্য করা যাচ্ছে গোঘাটের বিভিন্ন এলাকায়, যার কোনো সমাধান এখনো অবধি হয়নি। আবারও সেই একই ঘটনা গতকাল রাতে গোঘাটের কামারপুকুর ডাকবাংলো বাইপাস এলাকায় প্রায় সাত থেকে আটটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। দোকানের থেকে চুরি গেছে বহু টাকা এবং মালপত্র, এমনটাই জানাচ্ছেন দোকানের মালিকেরা। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ এবং বিষয়টি খতিয়ে দেখে। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দোকানে এসেছি সকালবেলায়, আমাকে ফোন করলো যে দোকানে চুরি হয়েছে সব দোকানে। এরপর আমি এসে আমি এখানে এলাম, তখন দেখছি আমার দোকানটার পেছনটা ভেঙেছে, ভেঙে প্লাই ভেঙে ভিতরে ঢুকেছে। আমার দোকানে প্রায় আমার ভাইয়ের একটা টাকা ছিল আঠেরো হাজার টাকা, আর আমার সাতাশ হাজার টাকা ছিল। টোটাল পঁয়তাল্লিশ হাজার টাকাটা দেখছি ড্রয়ার ভেঙে নিয়ে বেরিয়ে গেছে। আর ওই কুড়ি প্যাকেটের মতো সিগারেট আর বিড়ি নিয়েছে, আর অন্য কিছু করেনি। মানে কম্পিউটার ফম্পিউটার যেগুলো জেরক্স মেশিন সব যেমন আছে ওকে আছে, কোনো প্রবলেম নেই, কোনো শোকেসও হাত দেয়নি, শুধু এইটাই হয়েছে।
আপনার কিসের দোকান?
আমার ড্রেস জেরক্স প্লাস স্টেশনারির দোকান।
কতগুলো দোকানে চুরি হয়েছে এরকম?
এরকম সাতটা দোকানে বলতে চুরি বলতে সবই ভেঙেছে, তার মধ্যে তিনটে দোকানে টাকা গেছে, আর বাদ বাকি সব দোকানই মোটামুটি টুকিটাকি ভেঙেছে, ভেঙে ঢুকেছে, অ্যাডভেস্টার ভেঙেছে।
সব অ্যাডভেস্টার ভেঙেই। এখানটা কোন জায়গা?
এটা কামারপুকুর ডাকবাংলো মোড়।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, এইমাত্র ভেরিফিকেশান করে গেলেন।
আপনার নাম?
আমার নাম গৌতম গুপ্ত। গৌতম গুপ্ত।
কালকে রাত্রেবেলা আমরা দোকান বন্ধ করেছি, করে আমরা বাড়ি চলে গেছি। সকালবেলা এসে দেখছি আমার দোকান থেকে শুরু করে একদম টানা সাতটা আটটা দোকান অ্যাডভেস্টার ভেঙে আমার দোকানে টাকা ছিল, উইনিং ছিল, সমস্ত নিয়ে চোদ্দো হাজার টাকা চুরি হয়ে গেছে। এবং পাশাপাশি যে সমস্ত দোকানগুলো সেগুলোতেও অ্যাডভেস্টার ভেঙে চুরি করে নিয়ে গেছে।
মোট কতগুলো দোকানে চুরি হয়েছে?
সাতটা দোকানে।
আপনার কতটা কি কি গেছে?
আমার গেছে লটারির টিকিট চুরি হয়েছে এবং ক্যাশ ছিল আট হাজার টাকা, সেটা চুরি হয়েছে।
লটারি টিকিট মানে উইনিং টিকিট?
হ্যাঁ, উইনিং টিকিট, যেটা আমার পেছনে সইও করা রয়েছে।
এই টিকিট তো যেখানে খুশি সে ভাঙিয়ে নিতে পারবে তাহলে।
হ্যাঁ, যেখানে খুশি ভাঙিয়ে নেবে।
তাহলে এখন উপায় কি করবে? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো এসেছে, এসেছে দেখছে,
তদন্ত করছে?
তদন্ত করছে।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু পাল, মধুবাটি বাইপাস, মধুবাটি।
এখানটা কোন জায়গা?
রাত্রে তো আমরা যখন দোকান বন্ধ করে যাই সেটা তো বুঝতে পারিনি যে এইভাবে কী কী হবে না হবে। সকালবেলা যখন আসি তখন দোকানে দেখছি যে অ্যাসবেস্টার ভাঙা।
কি চুরি হয়েছে?
চুরি সেরকম কিছু চুরি করতে পারেনি, তবে অ্যাসবেস্টারটা ভেঙেছে আমার
কতগুলো দোকানে ঘটনা ঘটেছে?
দোকানে। তো এই লাইনে তো প্রায় তো প্রায় সব দোকানেই তো হয়েছে, প্রায় সব দোকানেই হয়েছে।
এটা কোন জায়গা?
বাংলোপাড়া বাইপাস, সুনীল মান্ডি।
আপনার নাম?
গতকাল রাত্রে চুরি হয়েছে আমাদের দোকানে।
কতগুলো দোকান?
মানে কতগুলো এখানে ছটা সাতটা দোকান ভেঙেছে, তার মধ্যে কার কাছে কিছু পেয়েছে, কার কাছে পাইনি। আমাদেরও মোটামুটি ভালো রকমই গেছে।
কি করে বুঝতে পারলেন চুরি হয়েছে?
যদি চাবি খুলে দেখছি দোকানটা লন্ডভন্ড। তারপরে যেয়ে দেখছি ক্যাশ বাক্সের ডিবে ফিবে এখানে তলায় একটা বাক্স থাকে, খুচরো পয়সা থাকে, সব ওইখানে পড়ে আছে।
কত টাকার মতো আনুমানিক আপনার ক্ষয়ক্ষতি?
নগদ টাকা হাজার ছয় সাতেক টাকা হবে। আর সিগারেট গেছে প্যাকেট কত, চানাচুর প্যাকেট কত গেছে, এইটুকু এখনো পর্যন্ত আমরা খুঁজে পাচ্ছি।
কি ভেঙেছিল?
আর ওই যে অ্যাড্রেসটা ভাঙা আছে পেছনটা পুরো।
কিভাবে ঢুকলো আপনার দোকানে?
অ্যাডভেস্টার ভেঙে?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর ডাকবাংলো বাইপাস।
আপনার কিসের দোকান?
আমার চপের দোকান।
পুলিশ এসেছিল?
আপনার নাম?
পুলিশ এসেছিলো, দেখে গেছে।
পুলিশ তদন্ত করছে?
তদন্ত করছে না কি করছে না, দেখে গেছে একটু বলতে পারি। সিভিকগুলো এসেছিলো, ঢুকেছিল, দেখে গেছে।
অফিসাররাও তো এসছে।
অফিসাররা এসেছিলো, তারা রাস্তায় ফাঁকে ছিল।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ দাস।
এখানটা কোন জায়গা?
এটা কামারপুকুর ডাকবাংলো বাইপাস।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।